সূর্যের দেখাশোনা করার জন্য সেনগুপ্ত বাড়িতে থেকে যায় দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় দীপা ডায়েরি নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে ডায়েরিটি দেওয়ার জন্য। ডায়েরিটি দেওয়ার সময় হঠাৎ করে দীপা ডাক্তারবাবুর নাম নিলে সোনা বলে, এক মিনিট, আপনি কি করে এই নামটি জানলেন? এই ডাক্তারবাবুর নাম কি? আপনি কি করে জানলেন? কি হলো? উত্তর দিন, কি করে বললেন? তখন সোনা মনে মনে বলতে থাকে, ডাক্তার যেন খুব চেনা চেনা, খুব আপন, কে এই মহিলা? লাবণ্য বলতে থাকে, এই নামে তো ভালো মা ভালো ছেলেকে ডাকে, তার মানে ভালো মা এসে গেছে। এরপর দেখা যায় কুন্তলা সেখানে এসে সবার সামনে বলতে থাকে, ও তো সত্যি পরিচয় দিচ্ছে না। সূর্য দীপাকে বলছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর ঠিক তখনই কুন্তলা বলে, এই আমার সাথে কথা বলো তুমি। তখন সূর্য রেগে গিয়ে বলে, ও তো আমার সাথে কথা বলছে, আর আপনি এখানে কি করছেন? আপনার তো দরজার বাইরে থাকার কথা, আপনি এখানে কি করছেন? বের হন এখনই। কুন্তলা সূর্যকে বলতে থাকে, আমি আপনার বন্ধু হিসেবে এখানে এসেছি। তখন সূর্য বলে, আমার কোনো বন্ধু নেই, আপনি এখান থেকে চলে যান। কুন্তলা বলতে থাকে, একজন ঘুমটাওয়ালা মহিলা প্রথমে ডায়েরি নিয়ে যায়, আবার ফেরতও দিতে আসে। আমার তো ব্যাপারটা ভালো লাগছে না, আমার মনে হচ্ছে এই দীপা। তখন দীপা বলে, দীপা কন? আপনার কোথাও ভুল হচ্ছে, আমার নাম দীপা না, আমার নাম দীপালি। এরপর দেখা যায় কুন্তলা সেখান থেকে অপমানিত হয়ে চলে যায় আর সূর্যের দিদি দীপাকে সূর্যের দেখাশোনা করার জন্য বাড়িতে রেখে দেয়, আর দীপাও বাড়িতে থেকে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তো বন্ধুরা, এ ছিল আজকের পর্বের আপডেট।